আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ যে বিষয়বস্তুর উপর কথা হবে সেটা হচ্ছে মাইয়েতের গোসল দেওয়া এবং কবর খোঁড়া কী নেকি আছে। আন আবি রাফিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من غسل ميتا ফাকাতামা আলাইহি গফরাল্লাহু লাহু আরবাঈনা কাবীরাতান ওয়া মান হাফরা লি আখিহি কবরান হাত্তা ইউজান্নাহু ফাকান্নামা আসকানাহু মাসকানান হাত্তা ইউবআসা। রাহু তিবরানি ফিল কবীর ওয়াল মাজমাউজ জাওয়াইদ। এই দুটি মাজমাউজ জাওয়াইদ ও তিবরানি, এই দুটি হাদিসের কিতাব, এই দুটি হাদিসের কিতাবের মধ্যে এসেছে যে আবি রাফে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মাইয়েতকে গোসল দেন আর যদি তার সতরগুলো প্রকাশিত রাখে, মানে কোনো অলৌকিক ঘটনা দেখলো সেগুলোকে সে লুকায়িত রাখলো, কাউকে বলে বেড়ায় না, তাহলে আল্লাহ তাআলা তাকে চল্লিশটা গুনাহ, চল্লিশটা কবিরা গুনাহ ক্ষমা করে দেন। আর যে ব্যক্তি কোনো মাইয়েতের জন্য কবর খোঁড়ে না, সেই কবরে যদি তাকে দাফন করা হয়, তাহলে একটা ঘর দান করলে এক ব্যক্তিকে যেরকমভাবে সে সওয়াব পেতে থাকে, এই ব্যক্তি যে কবর খুঁড়েছে আর মাইয়েতকে দাফন দেওয়া হয়েছে, তার মানে সে তার ভাইকে একটা ঘর দিল, আর কিয়ামত পর্যন্ত এই ঘরের নেকি সে পেতেই থাকবে। তাহলে এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমাদের এলাকায় কি হয় সাধারণত, যে মানুষ কবর খুঁড়তে যায় অনেক মানুষ একসাথে, হ্যাঁ, কিন্তু একজন সাহাবারা একজন, নবীজির কবর খোঁড়া যেরকম তালাহা রতানো আর একজন সাহাবা, দুজন দুরকম কবর খুঁড়তেন। তাহলে তালা চলে আসলেন বগলি কবর খোঁড়ার জন্য। ওই জন্যই কবর চেষ্টা করতে হবে যে একা খোঁড়ার জন্য, এতে নেকি বেশি। আর যদি দশজনকে নেন তাহলে নেকিটা ভাগ হয়ে গেল দশজনের মধ্যে। আল্লাহ তাআলা ঠিক এরকম মাইয়েতে গোসল দেওয়ার জন্য যে দুজন মিলে দেয় তাহলে দুজনের চল্লিশটা গুণা মাফ হবে। আল্লাহ আকবার, কুইটা কুইটা হতে পারে, বাকি আল্লাহ আলম। তো শর্ত হচ্ছে যে মায়েরকে গোসল দিয়েছে, অলৌকিক জিনিস কিছু দেখেছে, সেটাকে লুকিয়ে রেখেছে, কাউকে বলেনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিস শুনে অপরের কাছে পৌঁছবার তৌফিক দান করে।